কলকাতা শহর এবং কলকাতা শহরতলিতে বা শহরতলির বাইরে গড়িয়াহাট চেনে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া আজকের দিনে দুষ্কর। আজকের গড়িয়াহাট কিভাবে গড়িয়াহাট হয়ে উঠল সেটার জন্য রয়েছে প্রচলিত বহুল মতামত, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হলো একসময় এটি ছিল গৌড়ীয় সম্প্রদায়ের আবাসভূমি। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে যাত্রা করেছিলেন তখন গড়িয়াতে তিনি বিশ্রাম নেওয়ার জন্য থেমেছিলেন এবং তারপর থেকেই বৈষ্ণবরা এই অঞ্চলে থাকতে শুরু করেন। এবং তখনকার দিনে গড়িয়াহাট সংলগ্ন এলাকায় একটাই মাত্র হাট বসত, যেটা ছিল আজকের গড়িয়াহাট। সেই থেকে নাম হয় গড়িয়াহাটা।
এই দোকান কবে থেকে চালু?
দোকান অনেক বাবা করেছে, আমরা চালাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, বাবা করেছে, আমার কাছে 50-60 বছর বয়স
50-60 বছর বয়স দোকানের বয়স।
দোকানের বয়স।
আচ্ছা, তারপর থেকে আপনারা নিজেরাই চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কখন থেকে খোলা হয়?
এই 1:30 থেকে 10টা পর্যন্ত, মানে 2টো থেকে 10টা আপনি ধরে রাখুন, 2টো নাগাদ এলে সব রেডি পেয়ে যাবে।
আচ্ছা, ওই মেটেরিয়াল তৈরি করতে 2টো অবধি লাগে সময়, তার একবার দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সব, সকাল থেকে সব। হ্যাঁ, ওই আর পরপর সময় একসাথে খেতে যেতে হবে না, মনে করুন আমি গেলাম, ভাই গেলো, বাবা থাকলো, আমি গেলাম, হাঁটাহাঁটি করতে হয়।
আচ্ছা, মানে আপনারা দুই ভাই চাল।
হ্যাঁ, আমার তিন ভাই, বাবা আছে, আরো দুজন কাজের লোক আছে, মানে বাইরে তো না, এই টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপাতত আপনি একা এখন।
হ্যাঁ, এখন এখন ভাইরা আসবে এবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই রবিবার তো একটু দেরি করে খোলা হয়, মানে অন্যদিন যেমন একটা দেড়টার মধ্যে রেডি হয়ে যায়, রবিবার চার ভাগ বিকেলবেলা দিকে। আমাদের এখন অফিস করার মতো গেছে, মানে অন্যদিনটার থেকে ভিড়।
বুঝতে পারলাম। অ্যাক্সিস ব্যাংক ট্যাঙ্ক রয়েছে।
হ্যাঁ, ব্যাংকের আছে, কলেজ আছে, সাথে সামনে সিটি কলেজ আছে, তারপরে কোচিং সেন্টারগুলো আছে।
হুম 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 হুম,
দুপুরবেলা তো মূলত কি মানে স্কুল কলেজের ছেলে মেয়েরাকেই তখন আসে
বেশি থাকে, হ্যাঁ হ্যাঁ, তখন বিক্রিটা একটু বেশি হয়।
বেশি না, মানে তখন তখন ওদের মানে ওই রকম কাস্টমারটা বেশি, মানে কলেজ স্টুডেন্টটা বেশি তখন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
একদম সন্ধ্যাবেলা যেমন ঘরোয়া লোক বা ফ্যামিলির লোক, তখন ওই মানে স্টুডেন্ট এটা একটু বেশি থাকে।
হুম,
আমরা গড়িয়াহাটে চলে গিয়েছিলাম শঙ্করস কেবিনে এবং এটি পড়বে ঠিক গোল পার্কের দিকে যাওয়ার মুখে বাঁদিকে সিটি কলেজের দিকে।
আমি বলেছিলাম, তুমি বলছিলে ওটা পরে নিলে ভালো হতো।
এই গরমের হাত থেকে রেহাই পেতে আমরা চলে গিয়েছিলাম গুপ্তা আইসক্রিম শপে। এই দোকানটা অবস্থিত টালিগঞ্জের মেট্রো স্টেশনের যে ফুটপাথটা আছে সেখানে। এই যে চারটে স্কুপের ice cream আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাত্র 150 টাকা। এবং এই সুসজ্জিত আইসক্রিমটা বানাতে হয়তো একটু সময় লেগেছে, খেতে কিন্তু অসাধারণ। তাই চটপট চলে আসুন, গরমে একটু জিরিয়ে নেবেন, একটু ঠান্ডা হয়ে নেবেন। আর সেই সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।